গ্রীষ্মের প্রখর রোদ ও তাপপ্রবাহ থেকে বাড়ছে বিভিন্ন রোগ ও স্বাস্থ্য সমস্যা। এ পরিস্থিতিতে নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখতে কিছু নিয়ম মেনে চলতে হবে। বিশেষজ্ঞরা প্রয়োজন ছাড়া এই গরমে ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দিচ্ছেন, আর বের হলে অবশ্যই সঙ্গে ছাতা এবং পানির বোতল রাখতে বলছেন তারা। এই গরমে বাড়িতে থাকা বয়স্ক এবং বাচ্চাদের বিশেষভাবে যত্ন নিতে হবে, কারণ গরমের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে তাপপ্রবাহ। এর সঙ্গে ঝুঁকিও বাড়ছে মারাত্মক রোগের। বিশেষজ্ঞরা বলছেন, গরমের দিনগুলোতে সুস্থ থাকার জন্য অবশ্যই খাদ্যাভ্যাসের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। গরমে মারাত্মক কিছু রোগ হতে পারে, যেমন heat stroke, heat rash, asthma এবং শরীরের ব্লাড প্রেশার বেড়ে যাওয়া বা কমে যাওয়া, সর্দি বা কাশি, পানিশূন্যতার মতো সমস্যা দেখা দিতে পারে। এ সময় সুস্থ থাকতে নিজেকে সব সময় হাইড্রেট রাখুন। সুস্থ থাকতে পর্যাপ্ত পানি পান করুন। পাশাপাশি বিশেষ পানীয় হিসেবে ডাবের জল, ছাতু শরবত ও বেলের শরবত। চলুন এখন জেনে নিই এই গরমে কি কি ধরনের রোগ হতে পারে। প্রথমত হিট স্ট্রোক। প্রচণ্ড গরমে অনেকেই হিট স্ট্রোক করেন। এ অবস্থায় ডাবের পানি, লাউ পেঁপের পাতলা ঝোল, করলা, তরমুজ এই খাবারগুলো খান। এতে শরীরে দীর্ঘ সময় পানি মজুদ থাকে। এছাড়াও হিট স্ট্রোক হলে দ্রুত ঠান্ডা জায়গায় আক্রান্ত ব্যক্তিকে নিয়ে সরে যান। চোখে, মুখে এবং ঘাড়ে পানি দিন, পানি পান করুন। অবস্থার উন্নতি না হলে দ্রুত কাছের হাসপাতালে নিয়ে যান। প্রস্রাবের সংক্রমণ। গ্রীষ্মের প্রখর রোদে শরীরের পানি ঘাটতি দেখা দিতে পারে। এর ফলে প্রস্রাবের সংক্রমণ দেখা দেয়। এ সমস্যা অ্যাসিডিক বা টক ফল কম খেতে হবে। দারুচিনি, রসুন, মধু, এমনকি অ্যান্টিব্যাকটেরিয়াল খাবার খেতে পারেন, এতে উপকার পাবেন। পেটের সমস্যা। গরমে প্রায় মানুষের পেট খারাপ বা বদহজমের মতো সমস্যা দেখা দেয়, কারণ অনেকেই গরমে অস্থির হয়ে রাস্তায় খোলা পরিবেশে বানানো আখের রস, লেবুর শরবত, বেলের শরবত, অ্যালোভেরা জুস, চিনি দিয়ে বিভিন্ন ফলের রস খান। এতে টাইফয়েড, হেপাটাইটিস, ডায়রিয়া, আমাশয়, বদহজমের মতো অন্যান্য সমস্যার সৃষ্টি হতে পারে। যে কোনো পেটের সমস্যা ডাবের পানি, টক দই, আপেল, কাঁচা কলা, পেঁপে, আদা জিরের জল, তুলসী চা, ইসবগুলের ভুসি, ওটস, মধু ও লাল খাবার ভালো কাজ করে। এছাড়া ঝিঙ্গে, চিচিঙ্গা, করলা, শসা, পটল ইত্যাদি গ্রীষ্মের সবজি পেটের সমস্যায় বেশ উপকারী। এছাড়াও গরমের সময় খাবার নষ্ট হয়ে যায়, যা খেলে হতে পারে ফুড পয়জনিং বা বিষক্রিয়া। তাই পচা বাসি খাবার, রাস্তাঘাটের খোলা খাবার, লেবুর শরবত, আখের রস এসব না খাওয়াই ভালো। এসব খাবার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং বাসায় তৈরি স্বাস্থ্যকর খাবার খেতে হবে। ঠান্ডা, সর্দি বা কাশি।
অতিরিক্ত গরম বা ঋতু পরিবর্তনের কারণে অনেকেই ঠান্ডা, সর্দি, কাশি, গলা ব্যথার মতো রোগে আক্রান্ত হন। বিশেষজ্ঞরা বলছেন, এ সময় ভিটামিন সি সমৃদ্ধ টক ফল ও সবজি যেমন কমলা, আনারস, পেয়ারা, ক্যাপসিকাম খেলে উপকার পাবেন। এছাড়াও গরম স্যুপ, গ্রিন টি, তুলসী চা, আদা চা বা যে কোনো হার্বাল চা সর্দি, কাশি, গলা ব্যথা নিরাময়ে কার্যকর। এছাড়াও আরও একটি কমন রোগ বা সমস্যা হলো সানবার্ন। এটি গরমের সাধারণ সমস্যা। তীব্র গরমে ত্বকে রোদে পোড়া লাল ভাব, ফোসকা ও ফুসকুড়ির মতো সমস্যা দেখা দিতে পারে। এটি প্রতিরোধ করার জন্য পর্যাপ্ত পানি পান করতে হবে এবং ত্বক হাইড্রেট রাখতে হবে। ঘর থেকে বের হওয়ার সময় সানস্ক্রিন লাগান এবং সম্ভব হলে উন্মুক্ত ত্বক ঢেকে দিন। অতিরিক্ত মশলা, তেল ভাজা, রাস্তার খোলা খাবার এড়িয়ে চলতে হবে। এছাড়াও চর্বিযুক্ত খাবার, মাংস এড়িয়ে চলতে হবে। এ সমস্ত ব্যাপারে সতর্কতা অবলম্বন করলে গরমে সাধারণত এ সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং সুস্থ থেকে জীবনকে উপভোগ করা যায়। তাই সুস্থ থাকতে নিয়মিত ন্যাচারাল খাবার এবং কিছু ডায়েট চার্ট অবলম্বন করে দৈনন্দিন জীবনের খাবার দাবার মেনটেন করা উচিত। আজকের ভিডিও এ পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।